আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে বিডি এগ্রো ওয়ার্ল্ডের দুইটা ভার্সন চলে আসছে, একটা রেড ভার্সন এবং ব্লু ভার্সন। যে কালারটা দেখতেছেন একটি আনকমন কালার, ধান থেকে চাউল করা, মানে তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল একটা থেকে ধান থেকে চাউল করতে পারবেন, হলুদ মরিচ গুঁড়া করতে পারবেন, তাছাড়া আপনারা গোখাদ্য ভাঙাইতে পারবেন। আজকেও আমাদের এই মেশিনটি ডেলিভারি হচ্ছে মুরব্বী চাচার কাছে। এই তিন মাথার মিনি অটো রাইস মিল সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে। তো যে কোনো এক জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে তিন মাথার মিনি অটো রাইস মিল। তো তিন মাথার মিনি অটো রাইস মিল নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।